বন্ধুরা, এই দেখো আমরা কি সুন্দর গাছ লাগিয়েছি। এগুলো হচ্ছে আমাদের ইয়ে গাছ, গাজর গাছ। গাজর গাছ অনেকে চেনে না কেমন হয়। এই দেখুন, এইটা গাজর গাছের তলায় গাজর হবে। হুম, এই যে গাজর গাছ দেখেছেন, গাজর কতটা লাগানো হয়েছে। তো অবসর টাইমে,
হলুদ হলুদ গাছটা কেউ জানে না।
হ্যাঁ, এই গাছটা অনেকে কেউ জানে না। আর এইগুলো এই দেখো, এইটা হচ্ছে ইয়ে গাছ, বিট গাছ। এই এর তলায়, এর তলায় এই যে বিট আছে, এই দেখো, এই দেখো ভালো করে দেখো কত বড় বিটটা হয়েছে দেখো। তো এই বিট গাছ অনেকে বিট খায়, বাজারে বিট খায়, কিন্তু দেখে না যে বিটটা কেমন ধরনের হয়, বিটটা কি করে হয়, অনেকে জানেই না। এই দেখুন পরিষ্কার করে দেখিয়ে দিয়েছি কাচের মতন। এই দেখুন এইটুকুনি গাছে কত সুন্দর একটা বিট হয়েছে। এই গাছটা এখনও বড় হয়নি, মানে এখনও বাচ্চা। এই বিটটা অনেক বড় হবে, যে খুঁচে দেখানো হলো, এই বিটটা অনেক বড় হবে। তো ভিডিওটা বেশি বড় না করে এখানে শেষ করে দিলাম।